নিউজিল্যান্ডের পাশের একটি দেশ, অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এই দেশটি একটি দ্বীপের মধ্যে অবস্থিত একটি দেশ। চতুর্পাশে রয়েছে পানি। অনেকে এই দেশটিকে বলেন দ্বীপ রাজ্য। এই দেশটির নাম কুক আইল্যান্ড। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু সফলতা চলে এসেছে এবং আমরা কুক আইল্যান্ডের ভিসাও লাভ করতে পেরেছি ইনশাল্লাহ। যারা এই ধরনের ভালো দেশ, উন্নত দেশে অল্প সময়ের মধ্যে যেতে চান, আপনারা কুক আইল্যান্ডে যান। বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে রিসোর্স এবং পর্যটন এরিয়া। এই সেক্টরগুলিতে রয়েছে বিভিন্ন ধরনের কাজের সুযোগ। বিশেষ করে আবাসিক হোটেলে রয়েছে housekeeper, laundry boy, cleaner, bell boy. রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, chef, cook, pizza maker ইত্যাদি পদে কাজের সুযোগ এবং রিসোর্সে রয়েছে গাইড এবং বয় হিসেবে কাজের সুযোগ। এই সেক্টরগুলোতে প্রত্যেক দিনই কাজ করতে হবে। বেসিক ডিউটি হিসেবে আট ঘন্টা করে সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন। থাকা এবং খাওয়া কুক আইল্যান্ডের কোম্পানি বহন করবে।